কি বললি? আমার কিছুর জন্য বলবো?
দেখছো?
হ্যাঁ, তুই চোখ দিয়ে তাকাইছিস না?
লাগে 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 লাগে।
তাকায় দেখছি।
Flashback.
Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে চলে আসলাম তোমাদের দিদির উপরে নতুন একটা ধামাকাদার জেলাস প্রাঙ্ক ভিডিও নিয়ে। তো আমি কাজ থেকে এসেই তোমার দিদিকে চা আনতে বলেছি। তো চা পাতা তো আছে ঠিকই, কিন্তু চিনি নেই। তো চিনিটাও দোকান থেকে আনতে গেছে। তো প্রাঙ্কটা এই হবে যে তোমার দিদি চিনি নিয়ে আসবে, আসার পরে চা আমাকে দেবে, তখন আমি বলবো যে আমার এক্স গার্লফ্রেন্ডের সাথে আমার দেখা হয়ে গেছিলো। তো এমনিতেই ওকে বললেই, এক্স গার্লফ্রেন্ডের নামটা বললেই ও এমনিই রেগে যায়। তো আজকে জানি না কী হবে, কারণ আজকের জিনিসটা ঠিক অন্যরকম হতে চলেছে। তো বেশি কিছু বলবো না, ক্যামেরাটা লুকিয়ে নিই, ও আসার সময় হয়ে এসেছে।
क्या बोला तूने?
ও আসার সময় হয়ে এসেছে। আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, ভিডিওটা খুব ধামাকা হতে চলেছে। তো আমার ক্যামেরা সেট করা হয়ে গেছে, টেপির সময় হয়ে গেছে চলে আসার, দেখা যাক কি হয়। আজকে তো কপালে আমার বিশাল দুঃখ আছে, জানি না কি হবে, মারতে একটু খেতেই হবে আমার। দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিও দেখতে থাকো। চিনি আনতে গেছে না কোথায় গেছে কে জানে, পুরো দোকান ঘরে ধরে আনতে গেছে।
A few moments later.
চিনি আনতে গিয়ে পুরো ইসে হয়ে গেছে।
আমি তো বললাম তুমি আমার দোকানে নিয়ে আসবা তো, এটা এতক্ষণ লাগে চা আমি কখন চাইছি আর এখন আনছে।
না কি করবো? হ্যাঁ, তোমার দাদুর দোকান তো, ফোন করলেই দিয়া দেবে আমারে, টাইম লাগে না দোকানে আসতে। ভিড় থাকলে কি করবো, দোকানে ভিড় থাকলে একটু ওরকম হবেই। আরে এমনই হয়ে যাবে। আর জলটা তুমি একটু দাও না, আমি যে বসাই দিয়ে চলে গেলাম বাবাই, জলটা তুমি দাও, আমি চিনি নিয়ে আসি, চিনি নাই ঘরে।
তাড়াতাড়ি করো, যা করবা তাড়াতাড়ি করো। চা চাইছি কখন, এখনো চা আনে নাই।
তাহলে ঘরে সবকিছু রাখবা, তাহলে আমার দোকানে যেতে হবে না। আমার তো বলে ঘরে সবকিছু থাকবে, যখন যা খেতে চাবো আমি তোমাকে বানিয়ে দেবো, বানিয়ে বানিয়ে খাওয়াবো। আমার না থাকলে কিছু হয়ে যাবে। বিস্কুট খাবা চায়ের সাথে না খালি চা খাবা?
একটা দাও।
ঠিক আছে, একটাই দিলাম। তোমার বিস্কুট খেতে চাও না?
মশা ঢুকতেছে, দরজাটা বন্ধ করে আসো নাই।
বয়স হচ্ছে এখন, মশা তো ঢুকবেই।
এতক্ষণ লাগায়, এতক্ষণ কেউ লাগায় চা চিনি আনতে?
আমি কি করবো, দোকানে ভিড়, মিষ্টি একটু বেশি হয়ে গেছে ভালো।
চা যা বানাইছে তো মুখেও নেওয়া যায় না,
কি করবো, তাড়াহুড়া করে করতে গেছে। তুমি যে আমার চিল্লাচ্ছ, আমি ভয় পেয়ে গেছি।
কুত্তাও খাবে না এই চা।
এক মানুষ তো খাবে, বরটা তো খাবে।
হুম,
খাও, আজকে এরকম খাও, কালকে সুন্দর করে বানিয়ে দেবো।
আর সুন্দর তুমি যা চা বানাও তো বানাওই
বাবাই, আমি খারাপ চা বানাই? তুমি বলতে পারলে কথাটা?
না, তোমার তোমার বোনের সাথে আর চা বানায়।
ঠিক আছে ছাড়ো, বাদ দেওয়া হয়েছে। কাজের ওখানে খবর কি বলো? কাজ বাজের খবর কি?
কাজ কিরকম হয়? কাজ যেরকম হয় সেরকম হয়।
আর শরীর কেমন আছে? ভালো আছে? জ্বর না ঠান্ডা করছিল?
হালকা কাশিটা আছে, কাশি
ঠিক মতন খাওয়া দাওয়া করবা, টিফিন বানাই দিই, খাবার সে বেলা দুটোর সময়, একটা সময় খেয়ে নিতে পারো না?
কাজ বাজে থাকলে আর ওই ই হয় না।
হম, ওরকম মেন্টাল করতে হয়, নাহলে তো শরীর খারাপ করবে। তারপরে বলো কি খবর?
কি আর খবর?
কাজ বাজের খবর?
হ্যাঁ,
কাজ বাজের খবর তুমি প্রতিদিন আসলেই বলো কাজ বাজের খবর, এই হয়েছে হয়েছে, গল্প করো।
কাজ বাজ তো ঠিক আছে, ভালোই আছে, কিন্তু আজকে একটা জিনিস হয়ে গেল, একজনের সাথে দেখা হলো,
মানে কার সাথে দেখা হয়েছে?
বিয়ের সাথে দেখা হয়েছে।
खत्म, bye bye, tata, good bye, गया।
কি বললি?
হ্যাঁ, একটুখানি দেখা হয়েছে। তো কি বললি, এটা কোনো ইস্যু আছে?
কিসের জন্য দেখা হয়েছে?
মানুষের সাথে মানুষের দেখা হতে পারে না?
হ্যাঁ হতে পারে, কিসের জন্য দেখা হয়েছে?
তাইলে ঠিক যাচ্ছিল হয়তো কোনো জায়গায়, ওই দিক দিয়ে যাতায়াত, ওই বাজার না পুরো দেখা হয়ে গেছে।
তো তোমার কি বললো আর তুমি বা কি বললা?
কি সেরকম বেশি কিছু বলিনি, কিন্তু ওরা দেখতে খুব সুন্দর লাগতেছে মোটামুটি। খারাপ লাগে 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 লাগে
তুই চোখ দিয়ে তাকাইছিস তাই না? তাকায় দেখছি। হ্যাঁ,
তো তাকাবে না একটা জিনিস, যা বাবা এটা আবার কিরকম জিনিস?
আমি তো কোনো ছেলের দিকে তাকাই না, তাকাই আমি কারোর দিকে?
তুমি তাকাও না বলে যে আর কেউ তাকাবে না তা তো কোনো কথা নাই, এটা কোনো মানে হয়?
বা হেবি সুন্দর তো, আমি তাকাই না, তুমিও তাকাবো না।
আমি তো কোনো ছেলের দিকে তাকাই না।
অনেকদিন পরে দেখলাম ফিগারটা খুব সুন্দর হয়ে গেছে, তার জন্য বললাম।
কি এমন সুন্দর হয়েছে যে আমি সুন্দর না? আমার পিকাটা কোন দিকে খারাপ?
वाह दीदी वाह दीदी दीदी वाह दीदी।
ऐसे मत किया करो आप। नहीं नहीं, मतलब what is this?
হ্যাঁ একটু রোগা, এই যা, ডাক্তার দেখালে ঠিক হয়ে যাব।
ডাক্তার দেখালে ঠিক হয়ে যাবে।
তাহলে কি ডাক্তার দেখালে ঠিক হয়ে যাব? কি বললো?
বললাম না সেরকম বেশি কথা কথা হয় নাই, শুধু দেখতেই সুন্দর হয়ে গেছে তার জন্য। এমনি ভালো লাগতেছিল মানে কি সুন্দর।
আমার কাজ আমার কাজ ভালো লাগছিল,
আবার লক্স লক্স কাটছে, হ্যাঁ গলা লাগে।
আমার কাজ ভালো লাগছিল, লক্স কাটছিল। হুম, তাহলে আমিও কাটবো, আমিও এইভাবে লক্স কাটবো, আমি এইভাবে লক্স কাটবো।
ও কাছে বললে তুমি কাটবা, এটা কোনো মানে হয়?
হ্যাঁ আমি কাটবো। তাহলে অন্য মেয়েরা তুমি সুন্দর বলবা কেন?
ইস, অন্য মেয়ে কেন সুন্দর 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 বলবো না?
কেন বলবা না? বলবা না। কিসের জন্য বলবা?
ফিগার মোটা হয়েছে, খুব সুন্দর হয়েছে। পিছন দিকে তো আরো ভালো লাগতেছিল দেখতে।
অতিরিক্ত হয়ে যাচ্ছে কিন্তু বাবাই, তুমি ভালো করে যেন আমি নামটা শুনে রাইগা যাই।
না যেটা ভালো সেটা বলবো না আমি,
না বলবা না।
না এমনি তো ভালো লাগছে, ভালো লাগছে বলেই তো বললাম।
তুমি জানো না ওর নাম শুনলে আমার হিংসা হয়, আমি সহ্য করতে পারি না। মেরে ফেলবো আমি ওকে,
কি বলে?
মেরে ফেলবো আমি ওকে। হ্যাঁ ওর অত সাহস কিসের, সাহস কোথা দিয়ে আসে ওর?
মাঞ্জলিকা মেরে ফেলবো আমি।
আমার বরের সাথে দেখা করতে আসে
দেখা করতে আসে নাকি? এটা কোনো কথা? দেখা করতে আসে, যাচ্ছিল, দেখা হয়ে গেছে, আমি দূর দিয়া দেখছি, দেখতে খুব সুন্দর লাগতেছিল সেটাই।
না? এতদিন পর জায়গা আসছে কোনটা? আমি এখন খারাপ হয়ে গেছি তো আমার।
জায়গা
হ্যাঁ তার মানে এইবার বুঝলাম চায়ে মিষ্টি হয়ে গেছে, এই হয়েছে সেই হয়েছে, তার মানে এইটাই কথা, তাই তো? এই জন্য আমি খারাপ হয়ে গেছি,
তুমি কোন কথাটা কোন কথা কোন জায়গায় ঘুরে নিয়ে যাচ্ছ?
এইটাই কথা।
তা তো এমনিতেও ভালো হয় নাই তোমার।
হ্যাঁ বুঝছি চাটা ভালো হয়েছে, কিন্তু বলবা না তো, ও তো তোমার মনে ধরে গেছে এখন, মনে ধরে গেছে না ও?
একটা মেয়ে দেখতে সুন্দর কিংবা সুন্দর হয়েছে যাই হোক, দেখতে ভালো লাগছে, ভালো লাগছে তাই বললাম।
কেন তুমি বলবা কিসের জন্য? তুমি কিসের জন্য বলবা?
তুমি জিজ্ঞেস করলা কেন আমার যে কি হয়েছে না হয়েছে কাজে ওইখানে? সেরকম কিছু
আমি কাজের এখানে জিজ্ঞেস করছি, আমি কি ওই কথা জিজ্ঞেস করছি? তুমি কাজের মধ্যে প্রায় দিনই এসে বলো যে জয়া আজকে এই হয়েছে, আজকে হয়েছে, কাজের ওখানে গল্প করো তোমার সাথে এসে। তা আমি কি তোমার শুনতে চাইছি তুমি কার সাথে দেখা হয়েছে না হয়েছে? কিসের জন্য বলতে গেলা?
না, দেখতে খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে তার জন্যই তো কইলাম। লক্স কাটছে আবার, মানে লক্স বলতে কি ওই যে তোমরা করো না সোজা সোজা চুল, ওর এখান থেকে একটু বেরানো, বেশ ভালো লাগছিল।
স্ট্রেট করছো তাই তো?
হ্যাঁ বেশ ভালো লাগছে, বেশ ভালো লাগতেছিল,
আমিও স্ট্রেট করবো।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
খুব সুন্দর লাগছে।
মুখ মুখ ভেঙে ফেলবো।
লাগলো তো এখানে খেমচি লাগছে, নোক মোক কাটো তো।
কাটবো না লোক, তোমার খেলতে দিয়ে একদম এই ঠোঁটটা একদম বেঁকায় দেবো, ঠোঁটটা একদম বেঁকায় দেবো, ঠোঁটটা বেঁকায় দেবো।
ওর ও রাতে ও রাতে একটু নোক ছিল না।
ওরা তো নখ ছিল না তো কি হয়েছে, আমার নখগুলো কি কাটবো নাকি তার জন্য? বাজে একটা মেয়ে, ও আবার সুন্দর।
লাইগাল আছে দেখছো মুখের মধ্যে?
তাহলে আমার বিয়ে করছিল কিসের জন্য? তাহলে তো ওরাই বিয়ে করতে পারতাম, আমার কিসের জন্য বিয়ে করছিল?
এইখানে আবার ওইগুলো আছে কি করতে বিয়ে বিয়া টিয়া করি ওইগুলো কেন আছে?
তাহলে ও তো সুন্দর, ও তো সুন্দর, আমি তো সুন্দর না, আমার তো ফিগারও নাই, আমি তো সুন্দর না, মোটাও না, চুলে লক্সও নাই, চুলে স্ট্রেটও করি নাই, তাহলে আমি তো খারাপ দেখতে, তাই না?
কোন কথাটা কোথায় নিয়ে নিয়ে চলে যাচ্ছে।
আমি তো খারাপ, আমি তো খারাপ। তাহলে তুমি ওর কথা কিসের জন্য করবা?
তো ভালো এখন আর ভালো বলা যাবে না, সুন্দর রে সুন্দর বলা যাবে না, নাটক যত না।
না বলা যাবে না, না বলা যাবে যাবে না। নাটকটা তুমি করছো, আমি করছি না।
মেয়েটা আসলো দেখতে সুন্দর, তাই বলবো না,
না বলবো না।
যাই বলো তাই বলো। জিন্সের জিন্স আর টপ তো হেভি লাগতেছিল, আমার তো বেশ ভালোই লাগতেছিল।
তোমার তো ভালো লাগবে, তোমার তো ভালো লাগবে, তোমার তো ভালো লাগবে, তোমার তো ভালো লাগবে।
তোমাগো বাবা চোখ, আমার চোখ, আহ চোখে গুলি গেছে না আঙ্গুল গেছে,
চোখ একদম উঠাই দেবো, চোখ একদম খুঁজে উঠাই দেবো। ভালো হয়েছে, আমার চোখ একদম খুঁজছে উঠাই দেবো, টাইনে উঠাই দেবো আমি।
ও
ফালতু মেয়ের কথা বলে আমার সামনে, কতদিন বলছো নাম বলবা আমার সামনে?
তার জন্য চোখে খোঁজাতে পারবো না,
হ্যাঁ ভালো করছি, চোখ উঠাই দেবো, খুঁজছে আমার টাইনে উঠাই দেবো। চোখ দিয়ে না দেখতে পারো তুমি, দুইটা চোখে উঠাই দেবো, অন্ধ বানাই দেবো।
তারপর তোমারও তো দেখতে পারবো না।
যখন আবার দেখতে পারবা তখন আমি চোখ আবার ঠিক করে নিয়ে আসবো, অপারেশন করায়া।
ও ঠিক আছে
অন্য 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 দিকে কেন তাকাস বলো?
ঠিক আছে। আ লাগে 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 লাগে
অন্য মেয়ের দিকে কেন তাকাস? আমি এখন খারাপ হয়ে গেছি তাই না? আমি এখন খারাপ হয়ে গেছি, ভালো করছি।
চুলগুলো আবার তুমি তাই না কিন্তু উঠাই দিচ্ছ দেবে।
আমি এখন খারাপ হয়ে গেছি তাই না বাবাই? আমি এখন খারাপ হয়ে গেছি।
আমার চুলগুলো একটু বড় বড় করতে হবে, লক্স মক্স কাটছে ও। ভাবছিলাম আমিও একটুখানি চুলটা কাটবো না কেটে, তোমার এবার তো মাঝে মধ্যে দেখা ফাঁকা হইলেও হতো আর কি।
তারা ছিল আমার কথা, তোর মুখটা কেমন জল গরম চা দেখবি বল,
হ্যাঁ করবা না কিন্তু, করবা না।
তুই দেখবি নাকি বল?
अभी मजा आएगा ना भिड़ो।
আমার কিছুর জন্য বলবি বল?
দেখছো
হ্যাঁ হ্যাঁ, ওর নাম, ওর নাম আমার সামনে কেন নিস বল?
চোখটার মধ্যে গেল, দেখছো? দেবী অরিজিনালি ছিলাম আল্লাহ, আমার প্রাণ করতেছিলাম আমি, চোখের মধ্যে গেল।
এটা আবার কেমন প্রাণ? এটা আবার কেমন প্রাণ?
ফালতু প্রাঙ্ক করে উল্টো পাল্টা মেয়ের নাম নিয়ে।
চোখগুলো বন্ধ হয়ে গেছে। আরে বাবা প্রাঙ্ক করতেছিলাম, ঠান্ডাও ঠান্ডাও, চুলও আমার চুলও ছিঁড়ে গেছে।
তো তুমি তো জানো, তুমি তো জানো ওর নাম আমি সহ্য করতে পারি না, ওর আমি খুন করে ফেলবো, ওর আমি গলা টিপে মাইরে ফেলবো আমি ওরে।
চুপ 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 চুপ, দাঁড়াও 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 দাঁড়াও। গরম চা কেউ মুখের মধ্যে দেয়
ভালো করছি, তোর মুখটা যেন পুইরা দেয়, যাতে তোর দিকে যেন তোর দিকে যেন না তাকায়।
তো দাঁড়াও দাঁড়াও। তো হ্যালো বন্ধুরা, দেখতেই পারলাম পুরো মুখ মুখের মধ্যে চা ছুঁড়ে মেরেছে আমার।
বাজে একটা ছেলে কোথাকার।
এখন আমি বলতে পারছি না, তো ভিডিওটা স্কিপ করো না, আর বেশি করে শেয়ার করো। হ্যাঁ ওদিকে ওই যে ওই যে ওইদিকে ক্যামেরা, ওইদিকে ওইদিকে ক্যামেরাটা ক্যামেরাটার দিকে, আরে আমার মুখ জ্বলছে, ক্যামেরা ক্যামেরার দিকে তাকাও আর টাটা বলে দাও তাড়াতাড়ি।
তাকাবো না আমি, আমি ওই ওই সব ভিডিও আমার ভালো লাগে না। ব্যাঙের প্রাণ করে, ব্যাঙের প্রাণ করে আমার। পারবো না আমি টাটা বলতে। তুমি ওই ওই নামে কিসের জন্য আমার সাথে ভিডিও করতে গেলে বলো?
ঠিক আছে তাহলে, ঠিক আছে বন্ধুরা, আমি টাটা বলে দিলাম। আর ভিডিওটা দেখো আর বেশি বেশি করে শেয়ার করো।
কিসের জন্য ভিডিও করতে গেলা?